আমি মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব।
একশো দিনের বেশি পার হলো অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা কম নয়, তবে এতগুলো দিন পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও পুরোপুরি সক্রিয় হতে পারেনি। বিশেষ করে পুলিশের ওপর এখনো পুরোপুরি ভরসা করতে পারছে না জনগণ। প্রায় প্রতিদিনই চুরি, খুন, ছিনতাই সহ যে হারে অপরাধের খবর গণমাধ্যমগুলোতে প্রকাশিত হচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে অপরাধীরা এখন আর আইন শৃঙ্খলা বাহিনীকে তোয়াক্কা করছে না। সমকালের একটি প্রতিবেদন বলছে, গত দু মাসে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন অন্তত আটষট্টি জন, আহত হয়েছেন কয়েক গুণ। শুধু গত এক সপ্তাহের মধ্যে রাজধানীতে ব্যবসায়ী খুন, যুক্তরাজ্য প্রবাসী এক চিকিৎসককে খুন ও আট মাসের শিশু অপহরণের মতো চাঞ্চল্যকর তিনটি ঘটনা পরপর ঘটেছে। এর আগে শিশু মুনতাহাকে গৃহশিক্ষক দ্বারা হত্যাকাণ্ডের মতো ঘটনাও ঘটেছে। এতে করে নেটিজেনদের মধ্যে ব্যাপক সমালোচনা হয়। সর্বশেষ খবর অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুরে এক সাংবাদিককে পিটিয়ে ক্যামেরা ও মোবাইল ছিনতাই করার ঘটনা ঘটেছে। অপরাধ বেড়ে যাওয়ার কারণে নিরাপত্তাহীনতায় ভুগছে দেশবাসী। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, পুলিশের একটি অংশ এখনও অনিশ্চয়তার মধ্যে রয়েছে, ফলে পুলিশ সদস্যদের মনোবল ফেরানো এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আবার বিভিন্ন স্থানে নতুন নিয়োগ পাওয়া পুলিশ কর্মকর্তা বা সদস্যরা অনেকে পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারছেন না। প্রথম আলোর একটি প্রতিবেদন বলছে, ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপিতে অর্ধেকেরও বেশি নতুন মুখ। আভিযানিক দায়িত্বে থাকা কর্মকর্তা ও কনস্টেবলদের অনেকেই আছেন যারা ঢাকার এলাকাগুলো এখনও ভালোভাবে চিনে উঠতে পারেননি। সংশ্লিষ্ট সূত্র আরও বলছে, পনেরো বছর ধরে পুলিশকে দলীয় পেটোয়া বাহিনীর মতো ব্যবহার করেছে শেখ হাসিনা সরকার। সর্বশেষে জুলাই আগস্ট আন্দোলনে পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে ব্যাপক হত্যাকাণ্ড ঘটিয়েছে। অনেকের মনে পুলিশ সম্পর্কে এখনও নেতিবাচক ধারণা রয়ে গেছে। প্রথম আলোর ওই প্রতিবেদনে আরও বলা হয়, কনস্টেবল থেকে ডিআইজি পর্যন্ত বিভিন্ন পর্যায়ের পুলিশ সদস্যদের মনোকষ্ট ও ক্ষোভ রয়েছে। দীর্ঘদিন রাজধানী সহ গুরুত্বপূর্ণ ইউনিটে কাজ করা এমন অনেককে দূরে বদলি করে দেয়ায় পরিবার থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছেন। তাদের অনেকে মনে কষ্ট বা ক্ষোভ নিয়ে কাজে যোগ দিয়েছেন। এর ফলে কাজে আন্তরিকতা কমেছে। এ ধরনের পরিস্থিতি সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে কনস্টেবল থেকে পরিদর্শক পর্যায়ের সদস্যদের ওপর। আঠারো নভেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো, আরও যাতে ভালো করা যায় সে পদক্ষেপ নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্বিক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণের বিষয়ে আনুষ্ঠানিক আন্তঃ মন্ত্রণালয়ের সভা শেষে এই কথা বলেন তিনি। পুলিশকে বলা হয় জনগণের বন্ধু। পুলিশ সদস্যদের পেশাদার দায়িত্ব পালন এবং তাদের মধ্যে সমস্যা দূর করতে পারলে পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে।